আটচল্লিশ ঘন্টার মধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা জানালেন ইসি কমিশনার। সার্বিক সহযোগিতার আশ্বাস প্রধান বিচারপতির। চারজনকে বেগম রোকেয়া পদক তুলে দিলেন প্রধান উপদেষ্টা। নারী জাগরণের অগ্রদূতকে মুরতাদ কাফির আখ্যা রাবি শিক্ষকের। প্রতিটি আইন প্রণয়নে সরকার গোপনীয়তার আশ্রয় নিয়েছে মন্তব্য টিআইবি প্রধানের। অধ্যাদেশের সময় বিবেচিত হয়নি প্রস্তাব। ভবিষ্যতে ভ্যাট নিবন্ধন ছাড়া কেউ ব্যবসা করতে পারবেন না মন্তব্য এনবিআর চেয়ারম্যানের। খুবই নগণ্য করদাতার সংখ্যা। থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে সংঘর্ষে বাড়ছে হতাহতের সংখ্যা, বাংলাদেশিদের সরে যাওয়ার পরামর্শ। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত আটটার সংবাদে। সঙ্গে আছি তামান্না খন্দকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
যেখানেই নিরাপদ লেনদেন, সেখানেই টেলিক্যাশ। টেলিক্যাশ, নিরাপদ লেনদেন নিমিষেই।
আগামীকাল বুধবার সন্ধ্যায় অথবা পরদিন বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ইসি আব্দুর রহমানেল মাসুদ। নয় ডিসেম্বর মঙ্গলবার নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ তথ্য জানান। এ সময় ইসি মাসুদ বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণায় ভাষণের সবকিছু চূড়ান্ত। রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ শেষে বুধবার সন্ধ্যায় অথবা বৃহস্পতিবার তফসিল ঘোষণা করা হবে। তিনি বলেন, তফসিল ঘোষণায় রাজনৈতিক দলসহ সবার সহযোগিতার বিষয়ে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হবে। এদিন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সাক্ষাৎ শেষে বেরিয়ে সিইসি গণমাধ্যমকে জানান, প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করে নির্বাচনে বিচার বিভাগের সহযোগিতা চেয়েছেন। সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছেন প্রধান বিচারপতি। নারী শিক্ষা, নারী অধিকার, মানবাধিকার ও নারী জাগরণে বিশেষ অবদানের জন্য স্বীকৃতিস্বরূপ চার নারীকে বেগম রোকেয়া পদক প্রদান করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নয় ডিসেম্বর মঙ্গলবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে এক অনুষ্ঠানে পদক তুলে দেন তিনি। অনুষ্ঠানে ডক্টর ইউনূস বলেন, আজকের নারী সমাজ গণ অভ্যুত্থান পরবর্তী নারী সমাজ, একটি সম্পূর্ণ ভিন্ন নারী সমাজ। তাদের হাত ধরেই নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে। প্রধান উপদেষ্টার এই পদক প্রদান অনুষ্ঠানের দিনে বেগম রোকেয়াকে মুরতাদ ও কাফির আখ্যা দিয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক খন্দকার মোহাম্মদ মাহমুদুল হাসান। নারী জাগরণের অগ্রদূতকে নিয়ে তার এমন বিরূপ মন্তব্য সৃষ্টি করেছে তুমুল সমালোচনা। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিব বলেন, এটা তার ব্যক্তিগত অভিমত, এটা আমি ব্যক্তিগতভাবে এন্ডোর্স করি না।
অন্তর্বর্তী সরকার প্রতিটি আইন করার ক্ষেত্রে গোপনীয়তার আশ্রয় নিয়েছে বলে মন্তব্য করেছেন দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান ও টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। সংস্কার কমিশনের প্রধান হওয়ার পরও তাকে অন্য মাধ্যম থেকে অধ্যাদেশের খসড়া পেয়ে মতামত দিতে হয়েছে বলেও জানান তিনি। নয় ডিসেম্বর মঙ্গলবার সকালে রাজধানীর ধানমন্ডিতে টিআইবি কার্যালয়ে কর্তৃত্ববাদের পতন পরবর্তী গণমাধ্যম পরিস্থিতি শীর্ষক আলোচনা সভায় এক প্রবন্ধে এ তথ্য জানানো হয়। টিআইবির নির্বাহী পরিচালক বলেন, এ সরকারের সময় পাশ হওয়া বেশ কয়েকটি অধ্যাদেশের সঙ্গে তিনি সম্পৃক্ত হতে পেরেছিলেন। তিনি বলেন, আমাকে সম্পৃক্ত হতে দেওয়া হয়েছে, আমি সেটা বলছি না, আমি সম্পৃক্ত হতে পেরেছি। তিনি আরও বলেন, দুদক সংস্কার কমিশন যে আশু বাস্তবায়ন প্রস্তাবগুলো সরকারকে দিয়েছিল, অধ্যাদেশ করার সময় তার শতভাগই বিবেচনায় নেওয়া হয়নি। দেশের ব্যবসা প্রতিষ্ঠানের সিংহভাগ এখনও ভ্যাট নিবন্ধনের বাইরে। এই পরিপ্রেক্ষিতে জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান বলেন, ভবিষ্যতে কেউ চাইলেও ভ্যাট নিবন্ধন ছাড়া ব্যবসা করতে পারবেন না। পর্যায়ক্রমে ভ্যাট নিবন্ধন থেকে ত্রিশ থেকে চল্লিশ লাখে উন্নীত করা হবে। নয় ডিসেম্বর মঙ্গলবার সকালে রাজস্ব ভবনে জাতীয় ভ্যাট দিবস ও ভ্যাট সপ্তাহ উদযাপন বিষয়ক সংবাদ সম্মেলনে এ কথা বলেন আব্দুর রহমান খান। সংবাদ সম্মেলনে এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান বলেন, দশ থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত দেশব্যাপী বিশেষ নিবন্ধন অভিযান চালানো হবে। এর মাধ্যমে এক লাখ নতুন ভ্যাট নিবন্ধন দেওয়া হবে। পর্যায়ক্রমে এটা ত্রিশ থেকে চল্লিশ লাখে উন্নীত করা হবে। সেই সঙ্গে আব্দুর রহমান খান আরও বলেন, এক ক্লিকেই ভ্যাট দেওয়ার পদ্ধতি চালু করা হবে। কিছু বৃহৎ প্রতিষ্ঠান এখন এক ক্লিকেই ভ্যাট দিচ্ছে বলে জানান তিনি। বর্তমানে দেশে ভ্যাট নিবন্ধিত প্রতিষ্ঠানের সংখ্যা ছয় লাখ চুয়াল্লিশ হাজার। এবছর চল্লিশ লাখ ই রিটার্ন জমা পড়বে বলে আশা প্রকাশ করেন আব্দুর রহমান খান। সীমান্তে থাইল্যান্ড ও কম্বোডিয়ার সংঘর্ষ অন্য এলাকায় ছড়িয়ে পড়ছে। উভয় পক্ষ পাল্টাপাল্টি অভিযোগ করছে। সেনারা বেসামরিক এলাকায়ও হামলা করছে। সোমবার শুরু হওয়া এই সংঘর্ষে দুই দেশেই হতাহতের সংখ্যা বেড়েছে। কম্বোডিয়ার সরকার জানিয়েছে, তাদের অন্তত সাতজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত বিশ জন। অপরদিকে থাই কর্তৃপক্ষ তিন সেনা সদস্য নিহত হওয়ার তথ্য দিয়েছে। তাদের একজনের প্রাণ গেছে গ্রেনেড লঞ্চারের আঘাতে। নতুন করে সংঘর্ষ হওয়ায় সেখানে অবস্থানরত বাংলাদেশি নাগরিকদের নিরাপদে সরে যাওয়ার পরামর্শ দিয়েছে ব্যাংককের বাংলাদেশ দূতাবাস। নয় ডিসেম্বর মঙ্গলবার দূতাবাস থেকে পাঠানো এক সতর্কবার্তায় এই পরামর্শ দেওয়া হয়। দূতাবাস জানায়, থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তবর্তী এলাকায় ভ্রমণ বা বসবাসরত বাংলাদেশি নাগরিকদের নিরাপদ অবস্থানে থাকার বা সরে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। দুই প্রতিবেশী দেশের মধ্যে পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো তথ্য ও মতামত প্রকাশ করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা যেতে পারে। দর্শক, এই ছিল TBS রাত আটটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।